গাইজ আজকে অনেক দিন পরে ভাবলাম আমার গার্লফ্রেন্ডের সাথে custom খেলবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি custom বানাচ্ছি। তো প্রথমে পাসওয়ার্ড দিয়ে দিলাম 1234। তো পাসওয়ার্ড দেওয়ার পরে মানে এখানে আমি র্যাঙ্ক ম্যাচ সিলেক্ট করলাম। তো ম্যাচ কিন্তু 4 রাউন্ডের খেলবো, কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তো এখানে কিন্তু আমার গার্লফ্রেন্ডকে এড দিয়ে দিলাম। তো এড দেওয়ার পরে গাইজ ম্যাচটা স্টার্ট করে দিলাম। তো ম্যাচটা স্টার্ট করে দেওয়ার পরে এখন কিন্তু ম্যাচে চলে আসলাম। তো ম্যাচে চলে আসার পরে গাইজ আমি ভাবলাম কি গান নেব। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম কি এটার নাম, তো এটা নিয়ে নিলাম। তারপরে উডপিকার নিয়ে নিলাম। উডপিকার দুটো উডপিকার নিয়েছিলাম, তো একটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, কারণ দুটোই উডপিকার দিয়ে খেলতে পারবো না তাই জন্য। তো একটা কিন্তু MP5 নিয়ে নিলাম, ইউজি নিয়ে নিলাম, সব গানগুলো নিয়ে নিয়েছি। তো দেখি গাইজ আমার গার্লফ্রেন্ডের সাথে অনেকদিন পরে খেলছি, জানি না পারবো কি না। তো আমি কিন্তু এখন custom অনেক কম খেলি গাইজ, তো আগে কিন্তু অনেক বেশি খেলতাম custom. তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ এটা আমার গার্লফ্রেন্ড এসেছে। তো এখানে কিন্তু আসার পরেই গাইজ ওকে ওয়ান ট্যাপ মারার ট্রাই করব। তো এখানে ফাইনালি একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছি। তো একটা ওয়ান ট্যাপ মারার পরে গাইজ দেখতে পাচ্ছ নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো নেক্সট রাউন্ড পড়েছে আমাদের মিলে। তো নেক্সট রাউন্ডে চলে আসলাম গাইজ। তো নেক্সট রাউন্ডে আসার পরে গাইজ দেখি আমি মারতে পারি কিনা নেক্সট রাউন্ডে। তো মানে লং রেঞ্জ শর্ট রেঞ্জ সব রেঞ্জে মারতে হবে, কারণ বুঝতেই পারছো। তো গাইজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো এই রাউন্ডে আমি মারতে পারি কি না। আর যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, কারণ অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে। তো তোমাদের জন্য এত মেহনত করে আমি ভিডিও বানাচ্ছি গাইজ, তোমরা একটু সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছ গাইজ এখানে কিন্তু আসলাম বান্দাটাকে মারার জন্য। তো বান্দা না সরি, মানে আমার গার্লফ্রেন্ডকে মারার জন্য। তো গার্লফ্রেন্ডকে মারার কোনো চান্সই পাচ্ছি না, কারণ গার্লফ্রেন্ড গুলাল ফালিয়ে নিচ্ছে, তো ওয়ান টেপও লাগছে না। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে দেখি কী করা যায়। তো এই রাউন্ডে কিন্তু মারতে হবে, তো রাশ করে দেবো নাকি। তো MP5 নিয়ে কিন্তু এখন রাশ করে দিলাম। তো রাশ করে দেওয়ার পরে ওকে মেরে দিলাম, কারণ ও আমার সাথে পারবে না মনে হচ্ছে। তো এখানে কিন্তু আমরা 2 রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো 2 রাউন্ড জেতার পরে দেখতে পাচ্ছ 3 নম্বর রাউন্ডে এটা। তো গাইজ এই রাউন্ডে মানে আমার কাছে তো সেম সেম গান ছিল তাই জন্য। তো গাইজ এই রাউন্ডে মারতে হবে যে করে হোক, কারণ জানি না আমার গার্লফ্রেন্ড নুবরিটা পারবে কি না। তো ওকে নুবরি বলছি, যদি আমার ভিডিওটা দেখে তো আমাকে অনেক খারাপ ভাবে, তাই জন্য গাইজ। তো আজকে আমার বয়সটা খারাপ লাগতে পারে গাইজ, কারণ আজকে আমার শরীরটা ভালো নেই, কারণ রোজ দিন অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই গাইজ, তোমরা একটু সাপোর্ট করছো না। তো দেখি গাইজ মারতে পারি কিনা এই রাউন্ডে।
তো মারতে হবে গাইস এই রাউন্ড যে করে হোক মারবো। তো এখানে আসার পরে গাইস দেখতে পাচ্ছ গ্লোয়াল ফালিয়ে ফেলে যাচ্ছে। তো ওকে মারার ট্রাই করলাম, কিন্তু গাইস এখানে একটা অসুবিধার বিষয় হচ্ছে এখানে আমার ওয়ান ট্যাপটা লাগছে না গাইস, কারণ গানটা রিকল করে দিচ্ছে। তো এখানে আসার পরে গাইস ওকে মারার জন্য তো ওর বোধহয় কল এসে গেছে, তাই জন্য ওকে কিন্তু অফলাইন করে দিল, তাই আমি ওকে মারছি না। তো ভাবলাম এখন মনে হয় নেট চলে আসছে, তাই জন্য আমি গ্লোয়ালটা ভেঙে দিলাম। তো এখান থেকে একটা সোজা ডোর দিল, তো আমি ভাবলাম মেরে দেবে, তো ফাইনালি মেরে দিলাম। তো এখান থেকে আমি কিন্তু অলরেডি 3 রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো 3 রাউন্ড জেতার পরে গাইস এখন আমার এই রাউন্ড জিতলে মানে আমার বয়া হয়ে যাবে। তারপরে গাইস এখান থেকে মানে আমি ভাবছি এই রাউন্ড জিতবো নাকি। তো গাইস এই রাউন্ডটা আমি ওকে দিয়ে দেবো, কারণ বুঝতেই পারছো এক রাউন্ড যদি দিয়ে দিই তাহলে অনেক ভালো পাবে, তাই জন্য তো এই রাউন্ডটা আমি দিয়ে দেবো গাইস ওকে। তো দেখি গাইস এই রাউন্ডটা আমি দেবো, দেখ এই রাউন্ড আমি জিতবো না গাইস, কারণ ওকে আমি দিয়ে দেবো, কারণ ও আমার সাথে পারবে না। তাই মানে আমি বলার পরেই কাস্টমার চলে আসছে গাইস, বুঝতেই পারছো আমার গার্লফ্রেন্ড। তো দেখি গাইস ওর কিন্তু ফোনটা ভালো নেই, তাই জন্য পারছে না মানে গেম খেলতে আমার সাথে। এই দেখো ও কিন্তু অফলাইন হয়ে গেছে। তো আমি এখানে হোল্ড করবো গাইস, তো কারণ ও নেটওয়ার্কটা আসলে তারপরে মানে আমি মারবো, তার আগে মারবো না। তো এখানে কিন্তু প্যাক করার পরে ওর নেটওয়ার্ক চলে এসেছে, গ্লোয়ালটা ভেঙে দিলাম। তো এখানে আমি ফাইট করার জন্য গাইস চলে যাচ্ছি, কারণ ওর নেটওয়ার্কটা চলে এসেছে। তো এখানে আসার পরে গাইস ওর কাছে বোধহয় গ্লোয়াল নেই, তো আমাকে মানে বলছে না গ্লোয়াল দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি একটা গ্লোয়াল দিয়ে দিলাম, তো আমার MP5 দিয়ে দিলাম, কারণ আমাকে মারবো, কারণ এই রাউন্ড আমি তো মানে খেলবো না তাই জন্য। তো আমার কাছে কিন্তু গ্লোয়াল ছিল না গাইস। তো এখানে আমি মানে ওয়ান ট্যাপ মারছি কি মানে ওকে আমি রাউন্ডটা দিয়ে দেবো, ইউজি দিয়ে মারছি। দেখো কত মানে মার চাইলে কিন্তু মারতে পারে, কিন্তু মারছে না গাইস, কারণ ওকে রাউন্ডটা দিয়ে দিচ্ছি, কারণ একটা রাউন্ড পেলে অনেক মোটামুটি খুশি হয়ে যাবে, তাই জন্য। দেখি গাইস এই রাউন্ডটা দিয়ে দেবো। তো এখানে ফাইনালি মেরে দিল। তো এখানে অলরেডি আমার নুবরি এক রাউন্ড জিতে নিয়েছে। তো আর কিন্তু রাউন্ড দেবো না গাইস। তো এই রাউন্ডটা পড়েছে আমাদের রামরাম ভিলেজ। তো এই জায়গাতে ভিডিওটা তোমরা ফুল দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি MP5 দিয়ে চেক করে নিয়েছি, উড পিকার নিয়েছি, ইউজি নিলাম, তো অনেকগুলো গান কিন্তু নিলাম গাইস। তো MP40 কিন্তু আসেনি এই মানে ইয়েটি, কিন্তু আমি কিন্তু সেকেন্ড আইডি দিয়ে খেলছি গাইস, কারণ এই আইডি দিয়ে মানে খেলতে অনেক মজা পাই, কারণ অনেক আমার পুরানো আইডি ছিল তাই এটা, তো এটাকে আমি বলতে পারি না। তো আমি কিন্তু ওকে মারার জন্য যাচ্ছি গাইস এদিকে, তো দেখি ওকে মারতে পারি কিনা।
তো এখানে আসার পরে গাইজ ও কিন্তু আমার সাথে মনে হচ্ছে রাশ করে দিচ্ছে। তো আমি একটা গ্লোয়াল এখানে মারলাম, তো ও কিন্তু রাশে চলে আসছে। তো ফাইনালি ওকে মেরে দিলাম। তো গাইজ এখানে আমার বয়া হয়ে গেল। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।